আমি ডাক্তার গৌতম দাস। আমরা আট নয় দশ মার্চ ইন্টারন্যাশনাল কনফারেন্স করছি একটা, আমরা ব্যথার সমস্যা নিয়ে, International Conference on Recent Advances in Pain. এই কনফারেন্সে দেশ বিদেশ থেকে প্রায় এক দশটা দেশ থেকে এবং ভারতবর্ষের প্রতিটা রাজ্য থেকে ডক্টরসরা আসছেন, বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা আসছেন যারা এই ব্যথা নিয়ে কাজকর্ম করছেন। আড়াইশো থেকে তিনশো ডক্টরস বিভিন্ন জায়গা থেকে আসছেন এবং এই কনফারেন্সে যে জায়গাটার মূল আলোচনা হবে সেটা হলো যে ব্যথার চিকিৎসায় নতুন কি আসছে, সারা পৃথিবীতে নতুন কি ট্রেন্ড চলছে। যেমন আমরা একটু আগে আলোচনা করছিলাম রিজেনারেশন থেরাপি। ব্যথার মূল কারণ হলো ডিজেনারেশন, সেই ডিজেনারেশনটাকে মেরামত করার জন্য আমরা রিজেনারেশন থেরাপি করতে পারি। তো এই রিজেনারেশন থেরাপি ছাড়াও আরও অনেক কিছু নতুন ব্যথা চিকিৎসার উপায় আসছে, সেই সমস্তগুলো নিয়েই এই কনফারেন্সে আলোচনা হবে এবং এই আলোচনার সুফল যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছয় তার জন্যই আজকের এই প্রেস কনফারেন্সের আয়োজন।
আচ্ছা, ব্যথাটা অ্যাকচুয়ালি হয় কেন?
ব্যথা হওয়ার তো নানান কারণ আছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে বড় কারণ যেটা হলো শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষয়। যেমন হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস আজকাল সবাই জানে। এটা কি? এটা হলো একটা ক্ষয়জনিত রোগ, অর্থাৎ হাঁটুর জয়েন্টের যে কার্টিলেজ আছে সেই কার্টিলেজের ক্ষয়কে বলে অস্টিওআর্থ্রাইটিস। ঠিক একই রকম এই ধরনের সমস্যা শোল্ডার জয়েন্টে হতে পারে, কোমরে হতে পারে, বিভিন্ন লিগামেন্ট মাসলে হতে পারে। এই ডিজেনারেটেড কন্ডিশনস হলেই হলো ব্যথার মূল কারণ। একশো জনের মধ্যে প্রায় নব্বই জন মানুষ এই ধরনের বিভিন্ন ডিজেনারেটেড কন্ডিশনে ভোগে এবং এইগুলোর প্রতিকারের উপায় হলো যে রেগুলার এক্সারসাইজ, ঠিকমতো খাবার, আর এগুলোর চিকিৎসার উপায় হলো রিজেনারেশন থেরাপি।
আচ্ছা, আজকে দেখা যায় যে অনেক অল্প বয়সী ছেলেমেয়েরা ব্যথায় বড় কষ্ট পাচ্ছে, যেটা আগে শোনা যেত না। এটা মেইন কারণটা কি?
মূল কারণ ওই কম্পিউটারের সামনে সারাদিন বসে ঘাড় গুঁজে বসে থাকা, মোবাইল ল্যাপটপের সামনে ঘাড় গুঁজে বসে থাকা, অর্থাৎ একটানা অনেকক্ষণ যদি মানুষ বসে থাকে। আগেকার দিনে যেমন আমরা বাচ্চারা মাঠে খেলতে যেতাম, আজকাল তো মাঠে খেলতে যাওয়াটা প্রায় বন্ধই হয়ে গেছে। তো খুব স্বাভাবিকভাবেই ওজন বাড়ছে, বাচ্চাদের মধ্যে ওজন বাড়ছে, লাইফস্টাইল ঠিকমতো হচ্ছে না, রোদে কেউ বেরোয় না। আজকাল তো ভিটামিন ডি টেবিল টেস্ট করলে দেখা যায় সবারই ভিটামিন ডি কম, কারণ রোদে তো কেউ বেরোয় না। তো এই সমস্ত যে আমাদের এখন জীবনযাত্রার যে ধরন, তার জন্যই আজকাল ইয়ং জেনারেশনরাও এই ধরনের ব্যথার রোগীতে ব্যথা রোগে ভুগছে।
খালি বলে নাকি ক্যালসিয়াম কমে গেলে নাকি ব্যথা হয়, ব্যাপারটা কি তাই?
ক্যালসিয়াম কমে গেলে হাড় ভঙ্গুর হয়ে যায়, কখনো কখনো ব্যথা হয় না তা না, কিন্তু ক্যালসিয়াম কমে গেলে হাড় ভঙ্গুর হয়ে যায়, হাড়গুলো চুপসে আসে, তখন তার থেকে ব্যথা হয়।
আচ্ছা, কী ধরনের মানে ব্যথা থেকে সকলে মুক্ত হতে পারেন, কি করলে?
সঠিক লাইফস্টাইল, যেমন একটু হাঁটা, খাবার ঠিকমতো খাওয়া, কিছু সাধারণ ব্যায়াম নিয়মিত করা, এগুলো করলেই আমরা ব্যথা থেকে মুক্ত থাকতে পারি।
কী ধরনের খাবার মেনলি খাওয়া উচিত আমাদের?
খাবারের মধ্যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম থাকবে, আমাদের প্রোটিন বা ভিটামিনস মিনারেলস এগুলো দরকার, অর্থাৎ ফ্রুট স্যালাডস এগুলো বেশি খেতে হবে, ভাজাভুজি খাওয়া চলবে না, যতটা কম খাওয়া যায়।
ভাত রুটি যতটা কম খাওয়া যায়, তো এইগুলো হলেই চলবে। পার্টিকুলারলি কোনো খাবার খেতেই হবে এমন কোনো কথা নেই। আমাদের যে লোকালি অ্যাভেলেবেল যে সমস্ত যে যে ফ্রুট স্যালাড, যে সবজি পাওয়া যায় সেগুলো খেলেই যথেষ্ট।
আচ্ছা, এখন দেখা যায় যে আপনার দোকানে গিয়ে লোকে মুঠো মুঠো ব্যথা ওষুধ কিনে খেয়ে নেয়, এটা কি, এটা কি, সেটা সুবিধা কি অসুবিধাই বা কি?
এটা সুবিধা কিছু নেই, সব কিছুই অসুবিধে। অর্থাৎ ব্যথাটাকে কমানো ছাড়া আর দ্বিতীয় কোনো সুবিধা নেই। এবং এটার জন্যে নানান ধরনের উপসর্গ আসতে পারে, যেমন কিডনি ফেলিওর হতে পারে, স্টোমাকে ব্লিডিং হতে পারে, হার্টের অসুখ হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। অর্থাৎ ব্যথার ওষুধের কোনো রকম সুফল নেই, সবই অসুবিধে। এবং ব্যথার ওষুধকে যতটা বলা যায় অ্যাভয়েড করা উচিত। এবং অন্যান্য যে পদ্ধতি, অর্থাৎ যেটা আমরা রিজেনারেশন থেরাপি বলছিলাম, এই ধরনের জিনিস দিয়ে ব্যথাটা কমানো উচিত। ব্যথার ওষুধ খেয়ে ব্যথা কমানো উচিত নয়।
আর সাধারণ মানুষ এবং সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন ভালো থাকার সহজ উপায়?
ভালো থাকার সহজ উপায় হলো যে সঠিক খাবার খান, ওজন বাড়াবেন না এবং রোজ একটু করে হাঁটুন, অন্তত দু কিলোমিটার হাঁটুন, তাহলেই ব্যথা অনেক দূরে থাকবে।
সেটা কোন সময় হাঁটা উচিত, দিনে কি রাতে?
তার কোনো নিয়ম নেই, যে সময়টা আপনার সুবিধা হবে সেই সময়টাই হাঁটবেন। অর্থাৎ সকালেও হাঁটতে পারেন, বিকালেও হাঁটতে পারেন, কোনো তফাৎ নেই, কিন্তু হাঁটতে হবে।
অনেকে যে বলে বেশি হাঁটলে হাঁটু ক্ষয়ে যায়, হাঁটতে কষ্ট হয়, বেশি হয়।
না, এই এই ধারণাটা পুরনো ধারণা ছিল। এখনকার নতুন রিসার্চ বলছে যে বেশি হাঁটলে হাঁটু হয়ে যাওয়ার এটা অ্যাবসার্ড। অর্থাৎ যত বেশি আমরা আমরা হাঁটি অথবা অন্যান্য কাজকর্ম করি, তত আমাদের কার্টিলেজ এবং হাড়ের স্ট্রেংথ বাড়ে। অর্থাৎ কার্টিলেজ ভালো থাকবে যদি আমরা হাঁটি। অর্থাৎ হাঁটলে আমাদের ক্ষয় বেশি হবে এটা কিন্তু নয়, এটা পুরো ভুল ধারণা।
আচ্ছা, এই সেমিনার নিয়ে যেটা আপনার করছেন, একটা তিন দিন ধরে আন্তর্জাতিক সেমিনার, এই সম্বন্ধে আপনি কতটা আশাবাদী?
এটা এইট কনফারেন্স, এটা আগেও হয়েছে এবং এটা নিয়ে খুব ব্যাপক সাড়া ডাক্তার মহলে আছে। এবারেও ডাক্তার মহলে ভীষণ রকম সাড়া। একটা ব্যথার মতো একটা নতুন স্পেশালিটিতে আড়াইশোর উপর ডক্টরসরা আসছেন সারা পৃথিবী থেকে, এটা তো একটা বিরাট ব্যাপার। কিন্তু এই সুফলটা যাতে সাধারণ মানুষের কাছে যায় সেটা ওই আমরা এই আমাদের উদ্দেশ্য। কিন্তু আদারওয়াইজ ডক্টরদের মধ্যে তো অ্যাওয়ারনেস অলরেডি রয়েছে এবং ডক্টরস তো আসছেই, কনফারেন্স তো এমনিতেই সাকসেসফুল।
যাদের নাম আজকে উঠে।